দিবে না, না দিব না।
আপনি দিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের দেশ শাহী অলক্রোধ জাতের গাভীন গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে একটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেশির সাথে একটু ক্রস আছে। তো প্রিয় দর্শক ভাই, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশেই থাকবেন। এটা হয়ে গেল, কত হলো? তিরিশ। তিরিশ। দর্শক, তিরিশ হয়ে গেল। আট মাসের গাব, তিরিশ হাজার, তিরিশ হাজার। ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি।
লাগবে না গরু জাতি গাড়ি গেল বিশ হাজার,
ভাইজান কত কত দাম দিলে? বিশ হাজার।
গাড়ি খাইস না, ভালো করে দাম বলে ক্যামেরা চলা জিনিস
দর্শক, বিশ হাজার দাম দিতে।
বালতির বেড়া চাটো।
মোটামুটি বেশ ভালো কোয়ালিটির শাহীওয়াল, আটের মধ্যে সেরা শাহীওয়াল গরু এটা, বিশাল বড়, বিশ হাজার। হয়তো তিরিশের পারে হবে না, তিরিশের ওই পারে যেতে হবে।
এই গরুর সমান লাভ করে দেখাস, এই গরুর সমান লাভ করে দেখাস।
ভাই ভাইজান গাভীটা কয় দাঁত?
বয়স চার দাঁত, সাড়ে আট মাস।
চার দাঁত। কয় মাসে গাব? আট মাস পারে, সাড়ে আট মাস।
এই গরুর মধ্যে লাভ করে দেখাস গরু আনে।
টার্গেট কেমন, কত হলে ছাড়বে?
ভাই চল্লিশ চল্লিশ ভেঙে চল্লিশ দাম বলি দিছি, দেড়ের নিতে হবে না।
চল্লিশ। দর্শক, চল্লিশ ভেঙে চুরে দাম দিচ্ছে, উনি দেড়ের নিচে ছাড়বে না বলতেছে। মোটামুটি বিশাল বড় গাভী, তবে উনি একটু ফাজলামি করছে। বিশাল বড় গাভী, চল্লিশ ভেঙে দিবে না। এখানে একটা গাভী দেখেন ভাইজান, গাভীটা কয় দাঁত?
দাম করেনি না,
কয় দাঁতের গাভী? চার দাঁত। কয় মাসে গাব? নয় মাসে পড়ছে। দাম কেমন চাইলে?
দাম যাচ্ছে তিরিশ তিরিশ।
তিরিশ। কাস্টমার কেমন দাম দেয়?
ওই এক লাখ।
এক লাখ। দর্শক এক লাখ তিরিশ চাওয়া দাম, চার দাঁতের গাভী, শাহীওয়াল গাভী, এক লাখ দাম দেয়। মোটামুটি ভালো মানের গাভী, এক লাখ এক লাখ দাম দিচ্ছে। চার দাঁতের গাভী, সাড়ে আট নয় পড়ছে, শাহীওয়াল গাভী। এবার কিছু আপনাদের ক্রোসের গাভীর দাম গরু জানান, ক্রোসের গাভীর একটু দাম জানাই। গাভীটা কয় দাঁত? জোয়ান হচ্ছে। কয় মাসে গাব? আট মাস পার হয়েছে নাকি? না, আট মাস পার হয়েছে। দাম কেমন চাইলে? কাস্টমার কেমন দাম দেয়?
আছে বাজার কম তো।
দুধ কেমন আসছে? আর পাঁচ কেজি আসবে না? দশ লিটার। দর্শক পঁচিশ বিশ পঁচিশ দাম দিচ্ছে ক্রোসের গাভী। চাচার কাছে দুইটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর দুইটা গাভী, একটা জার্সি আর একটা এই যে দুইটা গাভী, একটা শাহিওয়ালের সাথে জার্সির ক্রস। ভাই আপনার আপনার এগুলা এটা কয় দাঁতের গাভী? জার্সি
যাচ্ছি হচ্ছে নতুন জন ভাই,
নতুন জোয়ান। এটা দুধ কেমন আশা করা যায়?
ভাই পনেরো লিটার।
পনেরো লিটার। কাস্টমার কেমন দাম দিত? কাস্টমার কেমন দাম দেয়?
ও কাস্টমার করছে ভাই পঁয়ষট্টি ষাট, কেউ পঁচপান্ন কয়,
পঁয়ষট্টি ষাট, সত্তর পার হতে হবে,
সত্তর আশেপাশে হলে বিক্রি করুন ভাই।
সত্তরের আশেপাশে। দর্শক জার্সির সাথে একটু শাহিওয়ালের ক্রস আছে, পনেরো লিটার দুধ আসতে পারে। মোটামুটি বেশ ভালো মানের গাভী। এখানে একটা দেখেন, এটার একটু গরুটা একটু তথ্য দেয়।
কোনো কিছু খাবেন না, যার কাছে গরু কিনবেন ঠিক সঠিক লোকের কাছে টাকা বুঝে দেবেন। আপনার কেনা গরু আপনি নিজ দায়িত্ব রাখবেন, আপনার কেনা গরু আপনি নিজ দায়িত্ব রাখবেন।
আসসালামু আলাইকুম। গাভীটা জোয়ান না? জোয়ান। কয় মাসে গাব? কাস্টমার কেমন দাম দেয়?
হারিয়ে না যায় সেটা খেয়াল রাখবেন।
তিরিশ চল্লিশ। দর্শক নয় মাসে গাব, তিরিশ চল্লিশ দাম দেয়। জার্সি গাভী, বেশ বড় সড়ো গাভী।
দুধ তো দশ প্লাস আসবে না? দশ প্লাস আসবে, বিশ লিটার। দর্শক উনি বিশ লিটারের কথা বলতেছে। চার দাঁতের গাভী, জোয়ান গাভী, ওলান পালান মার্শাল্লাহ সুন্দর আছে, মোটামুটি ভালো মানের। এখানে একটা দেখেন জোয়ান গাভী সম্ভবত, একটু তথ্য দেয়, ক্রোধ জাতের গাভী এটা। ওলান পালান নেমে গেছে মোটামুটি। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি? জোয়ান। দাম কেমন চাইলে? পঁয়ষট্টি। আট মাস পার হয়েছে তো না? কাস্টমার কেমন দাম দিল? পঁয়তাল্লিশ চল্লিশ। দর্শক এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম, পঁয়তাল্লিশ চল্লিশ দাম দেয়। ক্রস জাতের গাভী, জোয়ান গাভী, বড় সড়ো গাভী মোটামুটি। আমি আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেই। গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। দাম কেমন চাইলে? এক লাখ আশি। কাস্টমার কেমন দাম দিল? কাস্টমার কেমন দাম দেয়? সত্তর। দর্শক আশি হাজার চাওয়া দাম, জোয়ান গাভী সত্তর দাম দেয়। আহ দেশি গাভী, দেশি গাভী, আট মাসি গাভ। ভাই এটা কত হলো? হয়নি। এখানে ক্রসের গাভী দেখতেছি, একটু দাম জানাই। বাবা গাভীটা কয় দাঁত? কয় দাঁত এটা? অদাঁত। কাস্টমার কেমন দাম দেয়? অদাঁতের গাভী দর্শক, একটু তথ্য দেই, দাম দর চলতেছে।
আর বিয়ালে দশ দুধ দিয়ে ঘুরাবে না দাঁতের গরু।
অদাঁতের গরু দর্শক। কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দেয়? পঁচিশ। দর্শক অদাঁতের গাভী পঁচিশ হাজার দাম দেয়। আট মাসের গাভ, আট মাস পার হয়েছে, নয় পড়ছে বললো। শাহিওয়ালের সাথে ক্রস।
শাহিওয়ালের সাথে ক্রস। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? কয় দাঁতের গাভী? কেবল দুই দাঁত। কয় মাসে গাভ? নয় মাসে। কাস্টমার কেমন কেমন কি দাম দেয়?
ঠিক নাই, বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ। দুধ কেমন আশা করা যায় এগুলো থেকে আনুমানিক?
পঁয়ত্রিশ হাজার হলে ছাড়া দেবো।
পঁয়ত্রিশ হাজার। দুধ তো আট দশ কেজি আসবে না?
দুধ হলে
দর্শক ফ্রিজিয়ান গাভী হয়তো পঁয়ত্রিশের টার্গেট ওনার। ভাইজান এটা কত হলো? দর্শক একশো বিশ।
একশো বিশ।
দর্শক একশো বিশ হলো। একটু গরুটা দেখায় আপনাদের। একশো বিশ হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। একশো বিশ হাজার। ফ্রিজিয়ান গাভী একশো বিশ, আট মাসের গাভ, জোয়ান গাভী। তো দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের গাভী গরুগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি সীমিত দামেই গাভীগুলো আপনারা কিনতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।